কিছুদিন পরেই স্বপ্না এবং তিয়াশা দুই জায়ের জন্মদিন, আর তাদের এটা শ্বশুরবাড়িতে প্রথম জন্মদিন। তাই দুই জা ভীষণ পরিমাণে উৎসাহিত থাকে, কিন্তু তাদের মধ্যে উৎসাহের পরিমাণ সব থেকে বেশি থাকে স্বপ্নার মধ্যে, কারণ স্বপ্নার বাবা ভীষণ বড়লোক, তার সাথে স্বপ্নার স্বামীও প্রচুর টাকা উপার্জন করে, তাই স্বপ্নার কাছে টাকা পয়সার কোনো অভাব নেই। অন্যদিকে তিয়াশা মধ্যবিত্ত, তাই জন্মদিনের পরিকল্পনা সবসময় তিয়াশা আয়ত্তের মধ্যে রাখতে পছন্দ করে। অন্যদিকে স্বপ্নার সবসময় বড় বড় হাবভাব। কিছুদিন পরেই আমার জন্মদিন, আর আমি আমার জন্মদিন উপলক্ষে শ্বশুরবাড়িতে অনেক বড় একটা পার্টি দেব, আর সেই পার্টিতে আমার বাপের বাড়িরও লোকজন আসবে, সব আত্মীয় স্বজন থেকে শুরু করে আমার বন্ধু বান্ধব সবাই আসবে, আর আমি অনেক অনেক টাকা খরচা করব। স্বপ্না নিজের জন্মদিন নিয়ে অনেক বড় বড় পরিকল্পনা করছে। এমন সময় তার শাশুড়ি মা শিখা দেবী এবং ছোট যা তিয়াশা সেখানে চলে আসে, আর তারা দেখে যে ইতিমধ্যেই স্বপ্না নিজের জন্মদিন নিয়ে অনেক জিনিসপত্র কেনাকাটা শুরু করে দিয়েছে, আর সেই দামি দামি জিনিস দেখে শিখা দেবী ভীষণই খুশি হয়। বৌমা, তোমার জন্মদিন তো চলেই এলো, আমি খুব খুশি। আর বড় বৌমা, তুমি যে তোমার জন্মদিন উপলক্ষে এত বড় পার্টির আয়োজন করছো, আমি তো ভাবতেই পারিনি। এর আগে কোনোদিনও কিন্তু আমাদের বাড়িতে এত বড় পার্টির আয়োজন হয়নি। করা হবে কি করে? জন্মদিন উপলক্ষে বার্থডে পার্টি করার জন্য অনেক অনেক টাকা খরচা করতে হয়, আর আমার সেই টাকা খরচ করার দম আছে বলেই তো পার্টি হচ্ছে, তা না হলে হতো না। এই বলে স্বপ্না তার শাশুড়ি মাকে চুপ করিয়ে দেয়। কিন্তু তিয়াশার বিষয়টা খুব খারাপ লাগে, কারণ সে মোটেই এরকম জন্মদিনে অতিরিক্ত টাকা খরচা করে পার্টি করতে পছন্দ করে না। দিদি, তুমি বেকার বেকার এত টাকা খরচা করছো, তার থেকে ভালো আমাদের দুজনের জন্মদিনের দিন আমরা সবাই একসঙ্গে গিয়ে রেস্টুরেন্ট থেকে খেয়ে আসবো, আর একটা ছোট কেক কেটে নেব, তাহলেই তো আমাদের জন্মদিন পালন করা হয়ে যাবে। আমরা শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে আনন্দ করব, এটাই তো আমাদের আসল উদ্দেশ্য। শুধু বেকার বেকার এত বড় পার্টি করার তো কোনো দরকার নেই। কি দরকার আছে আর কি দরকার নেই সেটা কি এখন তোমার থেকে জানতে হবে? আর যতই আমাদের দুজনের জন্মদিন একদিনে হোক না কেন, এই বার্থডে পার্টি শুধুমাত্র আমার জন্য। তাই তুমি তোমার জন্মদিন কিভাবে পালন করবে সেটা তোমার পার্সোনাল ব্যাপার, কিন্তু তুমি আমার জন্মদিনের বিষয়ে নাক গলাতে আসবে না। হ্যাঁ। এমন কথা শুনে তিয়াশার খুবই খারাপ লাগে, ফলে সে তার বড় জায়ের জন্মদিনের বিষয়ে আর কোনো রকম কথা বলে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন স্বপ্না জন্মদিন উপলক্ষে লক্ষ লক্ষ টাকার শাড়ি জামা কাপড় কেনাকাটি করে নিয়ে আসে। মা, কিছুদিন পরেই আমার জন্মদিন, কিন্তু আমার জন্মদিন উপলক্ষে আমাকে তো কোনো উপহার দিলেন না। আমি তো ভেবেছিলাম আপনারা আমাকে জন্মদিন শুরু হওয়ার 3 দিন আগে থেকেই উপহার দেওয়া শুরু করবেন, কিন্তু আপনারা তো কিছুই দিচ্ছেন না। না না বড় বৌমা, সেরকম কোনো ব্যাপার নয়। আসলে তোমার কাছে তো সব জিনিসই আছে, সুতরাং তোমাকে উপহার হিসেবে কি দেওয়া যায় বুঝতে পারছিলাম না।
কেন, এতে না বোঝার কি আছে? আপনি তো ভালো করেই জানেন যে আমি অরিজিনাল দামি বেনারসি শাড়ি পরতে খুব ভালোবাসি। তাই আপনি আমাকে একটা দামি বেনারসি শাড়ি কিনে দেবেন। জন্মদিনের দিন আমি বেনারসি শাড়ি পরবো। এমন সময় সেখানে তিয়াশা চলে আসে। কেন দিদি, জন্মদিনের দিন বেনারসি শাড়ি পরবে কেন? তুমি তো জন্মদিনে পরার জন্য দামি দামি ড্রেস কিনে নিয়ে এসেছো, ওই ড্রেসগুলো পরবে না তুমি? আমি যে দামি দামি ড্রেসগুলো নিয়ে এসেছি সেই ড্রেসগুলো আমি সন্ধ্যাবেলাতে পরবো, আর আমার শাশুড়ি মা আমাকে যে দামি বেনারসি শাড়ি দেবে সেটা আমি দুপুর বেলায় পরবো। সুতরাং মা, আপনি কিন্তু আমাকে বেনারসি শাড়ি দেবেন, ঠিক আছে? এই বলে স্বপ্না ঘরে চলে যায়। আর এমন সময় শাশুড়ি মা ঠিক করে সে তার দুই বৌমার জন্মদিন উপলক্ষে দুজনকেই উপহার দেবে। তাই শিখা দেবী বড় বৌমার জন্য হাজার হাজার টাকা দিয়ে এক দামি বেনারসি শাড়ি কিনে ফেলে। আর ছোট বৌমাকে উপহার দেওয়ার সময়, বড় বৌমার জন্য বেনারসি শাড়ি কিনতে গিয়ে আমার অনেক টাকা খরচা হয়ে গেছে। আমি আর আমার ছোট বৌমার জন্য আলাদা করে কোনো কিছু কিনতে পারবো না। আমি বরঞ্চ আমার পুরানো সালোয়ার কামিজ সেলাই করে ওকে দিয়ে দেব, ওটাই ওর জন্মদিনের উপহার হয়ে যাবে। এই বলে শিখা দেবীর নিজের একটা পুরানো ছেঁড়া ফাটা চুড়িদার সেলাই মেশিনে সেলাই করে। আর পরের দিনই সে তার বড় বৌমাকে একটা দামি বেনারসি শাড়ি উপহার দেয়। অন্যদিকে ছোট বৌমার জন্য ওরকম সেলাই করা চুড়িদার নিয়ে আসে। এমন সময় তিয়াশার জন্মদিনের উপহার দেখে স্বপ্না তাকে অপমান করতে শুরু করে। এ বাবা তিয়াশা, তোমার এই চুড়িদারটা কি বিচ্ছিরি দেখতে গো! তুমি যদি জন্মদিনের দিন এরকম চুড়িদার পরো তাহলে তোমাকে কোনো জোকারের মতো দেখতে লাগবে। এর থেকে আমার বেনারসি শাড়ি অনেক সুন্দর। এখন আমি বুঝতে পারছি শাশুড়ি মা আমাকে তোমার থেকে বেশি ভালোবাসে। এতে খারাপের কি আছে? আমার এই চুড়িদারটা খুব পছন্দ হয়েছে, কারণ আমি মায়ের একটা ফটো দেখেছি যেখানে মা এরকম একটা সেম চুড়িদার পরেছিল। আমি আমার শাশুড়ি মায়ের পুরানো চুড়িদার পরতে পারবো, এর থেকে সৌভাগ্যের আর কিছু হতে পারে না। এই বলে তিয়াশা খুশি মনে সেই উপহার গ্রহণ করে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন সকাল হতে না হতেই স্বপ্না বাড়ির বাইরে বেরিয়ে পড়ে, কারণ যে করে হোক তাকে বার্থডে পার্টি একেবারে সুপার ডুপার হিট বানাতেই হবে। আর একদিন সে ক্যাটারিং সার্ভিস, ডেকোরেটিং সার্ভিস এবং বড় ব্যাঙ্কোয়েট হল বুক করতে যায়। নিখিল, তুমি আমাকে কিন্তু কোনো বিষয়ে হেল্প করছো না। আমাকে একা একা টাকা পয়সা দিয়ে সবকিছু বুকিং করতে হচ্ছে। অ্যাটলিস্ট তুমি আমাকে হেল্প করো। আমার জন্মদিন আর মাত্র 2 দিন বাকি, আর তুমি অফিস ছুটি নাওনি কেন?
2 দিন পর তোমার জন্মদিন বলে আমাকে এখন থেকে অফিস ছুটি নিতে হবে? তুমি এমন করছো যেন তোমার দ্বিতীয়বার বিয়ে হচ্ছে। বেকার বেকার জন্মদিন নিয়ে এত লাফালাফি কেন করছো? তোমার জন্মদিনের দিন এই বাড়ির ছোট বউয়েরও তো জন্মদিন, কিন্তু কোথায় ও তো কোনো লাফালাফি করছে না, বরং কি সুন্দর সংসার করছে। আর তোমাকে দেখো।
নিখিল এভাবে তিয়াশার সঙ্গে স্বপ্নার তুলনা করলে স্বপ্না খুবই রেগে যায়, কারণ সে তিয়াশাকে মোটেই সহ্য করতে পারে না।
ওর জন্মদিন নিয়ে কোনো পরিকল্পনা নেই, কারণ ওর পকেটে এক টাকাও নেই। ও যদি আমার মতো বড়লোক হতো তাহলে ও নিজের জন্মদিন নিয়ে অনেক অনেক পরিকল্পনা করত। সুতরাং বেকার বেকার তুমি ওর সঙ্গে আমার তুলনা করবে না।
আমি তোমাকে বলেছিলাম আজকে আমার অফিসে একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে, আর সকালবেলা আমাকে খেতে দিতে, কিন্তু তুমি তোমার জন্মদিন নিয়ে লাফিয়ে লাফিয়ে সকালবেলা হতে না হতেই বাড়ি থেকে বেরিয়ে গেছো, আর এই বাড়ির ছোট বউ আমাকে খেতে দিয়েছে। সুতরাং তুমি আর কোনো কথা বলো না।
নিখিল এই কথা বললে স্বপ্না চুপ করে থাকে, কারণ তার মনে এখন একটাই জিনিস চলতে থাকে, যে করে হোক তাকে জন্মদিনের পার্টি সাকসেস করতে হবে। দেখতে দেখতে এভাবেই একদিন কাটে, আর স্বপ্না এবার তার জন্মদিন উপলক্ষে হাজার হাজার টাকা ব্যয় করে বড় দামি কেক অর্ডার করে। আজকে রাত্রিবেলা আমার ভালো করে ঘুমই হবে না, কারণ 12টা বাজতে না বাজতেই সবাই আমাকে বার্থডে উইশ করতে শুরু করবে। আর রাত পোহালেই কালকে আমার জন্মদিনের পার্টি, আমার খুব মজা হচ্ছে। এভাবেই দেখতে দেখতে রাত্রি 12টা বেজে গেলেই স্বপ্নাকে তার বান্ধবী, পরিবার, আত্মীয় স্বজন সবাই জন্মদিনের শুভেচ্ছা জানাতে শুরু করে। অন্যদিকে তিয়াশাকে জন্মদিনের শুভেচ্ছা জানানোর মতো কেউ থাকে না, কারণ সে একেবারেই অনাথ। তাই জন্মদিনের দিন তার চোখে জল চলে আসে।
এই তিয়াশা, হ্যাপি বার্থডে। তুমি একদম কান্নাকাটি করো না, কালকে তোমার জন্মদিন, তাই আমি আর তুমি কালকে রেস্টুরেন্টে খেতে যাবো, কেমন?
সে ঠিক আছে, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আমি সবার আগে ভালো করে পায়েস আর ভালো ভালো রান্না করব, কারণ আমার খুব ইচ্ছা আমি আমার শ্বশুরবাড়িতে প্রথম জন্মদিন সবার সঙ্গে খুব সুন্দর করে পালন করব। তিয়াশার কথা শুনে আকাশ খুবই খুশি হয়। পরের দিন সকালবেলা উঠে বড় বউ নিজের জন্মদিন উপলক্ষে যখন রূপচর্চা করতে ব্যস্ত থাকে, অন্যদিকে ছোট বউ সবার জন্য রান্নাঘরে গিয়ে পায়েস বানায়। কিছুক্ষণ পর তিয়াশা সবাইকে পায়েস পরিবেশন করে। না না তিয়াশা, আমি একদম পায়েস খাবো না, কারণ সন্ধ্যাবেলা আমি যে গাউনটা পরবো ওটার ফিটিংস একেবারে ভালো হওয়া দরকার, আর এখন পায়েস খেলে আমি মোটা হয়ে যেতে পারি, তাই আমি কোনো মিষ্টি খাবার খাবো না। এই বলে স্বপ্না সেখান থেকে চলে যায়। আর শাশুড়ি মাও তখন বড় বৌমার হয়ে কথা বলে, আর এমনকি সে তার ছোট বৌমাকে জন্মদিন উপলক্ষে কোনো শুভেচ্ছাই জানায় না, বরঞ্চ বড় বৌমাকে অনেক অনেক শুভেচ্ছা জানায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর সন্ধ্যা হতে না হতেই স্বপ্না দামি গাউন পরে বার্থডে পার্টির জন্য তৈরি হয়। আজকে তো দিদির জন্মদিন, তাই অবশ্যই আমি দিদিকে কিছু একটা উপহার দেব। তাই আমি ঠিক করেছি দিদির জন্য একটা সুন্দর কেক বানাবো। আমার হাতের বানানো কেক খেয়ে দিদি খুব খুশি হবে। এই বলে তিয়াশা তার বড় জায়ের জন্য খুব সুন্দর করে একটা চকলেট কেক বানায়। অন্যদিকে আজকে তো এই ভিখারি তিয়াশারও জন্মদিন, আর ওকে জন্মদিন উপলক্ষে কিছু উপহার দেওয়া দরকার। তাই আমি বরঞ্চ আমার পুরানো জামা কাপড়, মেকআপ, জুতা এগুলো ওকে উপহার হিসেবে দিয়ে দেব। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে বার্থডে পার্টি শুরু হয়, আর এমন সময় স্বপ্না সবার সামনে দামি গাউন পরে চলে আসে। অন্যদিকে ছোট বউ তার শাশুড়ি মায়ের দেওয়া পুরানো সালোয়ার কামিজ পরে, ফলে সবাই ছোট বৌমাকে দেখে হাসাহাসি করতে শুরু করে। অন্যদিকে সবাই বড় বৌমার খুবই প্রশংসা করে। গাইজ, তোমরা সবাই আমার বার্থডে পার্টি খুব ভালো করে এনজয় করো।
আমি তোমাদের জন্য বিরিয়ানি, চাউমিন, মোগলাই, ইটালিয়ান সব ধরনের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। আর কিছুক্ষণ পর কেক কাটিং সেরিমনি হবে, ওকে? স্বপ্নার কথা শুনে সকলে খুবই উৎসাহিত হয়ে পড়ে। এমন সময় স্বপ্না তার পুরানো জিনিসগুলো নিয়ে এসে তার ছোট জায়ের হাতে ধরিয়ে দিয়ে বলে, ভেবেছিলাম এই জিনিসগুলো গরিব লোকেদের মধ্যে দান করে দেব, কিন্তু বাড়িতে তোমার মতো একটা গরিবের জন্মদিন থাকতে বাইরের লোককে দেওয়ার কি দরকার? এগুলো তোমার উপহার, এই নাও। তুমি আমার জন্মদিন উপলক্ষে যা উপহার দেবে সেটাই আমার কাছে অনেক দামি, তাই পুরানো জিনিস হলেও আমার কোনো অসুবিধা নেই। আমার কাছে উপহার পাওয়াটাই আসল। ঠিক আছে, তোমাকে এত বেশি বেশি কথা বলতে হবে না। আর শোনো, আমি কিন্তু আমার বার্থডে পার্টিতে খাবার পরিবেশন করার জন্য কোনো কাজের লোক ডাকিনি। তুমি আজকে বার্থডে পার্টিতে সবাইকে খাবার পরিবেশন করে দিও, আর বিনিময়ে আমি তোমাকে টাকা দেব। স্বপ্নার কথা শুনে তিয়াশা কিছুই বলতে পারে না, আর সে এত অপমানিত হওয়ার পরও একেবারে চুপ করে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কাটে আর সবাই মিলে জন্মদিনের পার্টিতে আনন্দ করে। তখনই স্বপ্নার দামি কেক চলে আসে। এমন সময় তিয়াশা নিজের হাতে তৈরি ছোট কেক নিয়ে উপস্থিত হয়, আর সেই হাতে তৈরি কেক দোকানে তৈরি কেকের সামনে একেবারে লিলিপুট মনে হয়। দিদি, তুমি তোমার দামি কেকের সঙ্গে যদি আমার তৈরি করা কেকটাও কাটো তাহলে আমি খুব খুশি হব। আমি তোমার জন্য অনেক কষ্ট করে এই ছোট কেকটা বানিয়েছি। তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? আমি আমার 50,000 টাকা দামের কেক বাদ দিয়ে তোমার এরকম হাতে তৈরি করা পাতি কেক কাটতে যাব? এই বলে স্বপ্না কেক কাটতে শুরু করে। ফলে এমন সময় তিয়াশার চোখে জল চলে আসে। কিন্তু স্বপ্না যখন সেই দামি কেক কাটে তখনই সেই কেকের মধ্যে থেকে পচা ডিমের গন্ধ বেরিয়ে আসে, যার ফলে কেউ সেই পার্টিতে দাঁড়িয়ে থাকতে পারে না। সবাই নাকে মুখে রুমাল চাপা দেয়, কেউ বা মুখে মাস্ক পরে। আর এমন সময় স্বপ্না ভীষণ পরিমাণে লজ্জা পেয়ে যায়। বাবারে বাবা, বৌমা, তুমি এত টাকা খরচ করে জন্মদিনের পার্টি রেখেছো আর একটা ভালো কেক অর্ডার দিতে পারোনি? তোমার এই কেক থেকে কি বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে? ছি! না না, সেরকম ব্যাপার নয়, আসলে কোথাও একটা ভুল হচ্ছে। আপনারা প্লিজ এই পার্টি ছেড়ে যাবেন না, কারণ আমি আমার হাতে তৈরি করা কেক কাটবো আর সেই কেক খেয়েই আপনারা যাবেন, কারণ আজকে আমারও কিন্তু জন্মদিন। আমি আমার বড় জায়ের মতো বেশি আয়োজন করতে পারিনি ঠিকই, কিন্তু যেটুকু করেছি সেটাই আমার কাছে অনেক। এই কথা শুনে স্বপ্না ভীষণ লজ্জিত বোধ করে। অন্যদিকে তিয়াশা যখন জন্মদিনে নিজে হাতে তৈরি করা কেক কাটে তখন সেই কেক খেয়ে সবাই তিয়াশার অনেক প্রশংসা করে। ফলে স্বপ্না একেবারে চুপ করে দাঁড়িয়ে থাকে। এমন সময় স্বপ্না নিজের ভুল বুঝতে পারায় ছোট জায়ের কাছে ক্ষমা চেয়ে নেয়। আর এভাবেই শ্বশুরবাড়িতে দুই বৌমার প্রথম জন্মদিন পালন হয়। চন্দনা মাত্র কয়েকদিন হয়েছে বিয়ে করে শ্বশুরবাড়িতে এসেছে। তার শ্বশুরবাড়িতে তার স্বামী, শ্বশুরমশাই, শাশুড়ি মা এবং এক জা ও ভাসুর থাকে।
এখনো সে শ্বশুরবাড়ির সমস্ত আদব কায়দা, শ্বশুরবাড়ির সকলের পছন্দ অপছন্দ জেনে উঠতে পারেনি। তবে একটা জিনিস সে খুব ভালো মতোই বুঝতে পেরেছে যে তার শাশুড়ি মায়ের শাড়ির ভাণ্ডারে হাত দেওয়া মানে নিঘাত মৃত্যু। চন্দনা শাশুড়ি মা বিমলা দেবী শাড়ি কিনতে খুবই ভালোবাসে। দেশ বিদেশের নানান জায়গা থেকে নানান ধরনের শাড়ি তার কাছে আছে। একদিন বিমলা দেবী তার শাড়িগুলো বের করে আলমারি পরিষ্কার করছে, এমন সময় চন্দনা সেখানে আসে। আপনার এতগুলো শাড়ি মা, সব আপনি নিজে কিনেছেন? কি সুন্দর দেখতে মা শাড়িগুলো, আমাকে একদিন পরতে দেবেন?
এই তো, এই জিনিসটাই তো আমি একেবারে পছন্দ করি না। আমার শাড়ি তুমি পরবে কেন? তুমি জানো না আমার শাড়িতে আমি কাউকে হাত দিতে দিই না?
না না, আমি তো এটা আগে জানতাম না, আপনি কিছু মনে করবেন না। এত সুন্দর শাড়ি দেখে আমি আবদার করার লোভটা সামলাতে পারিনি।
এই দেখো, এবার কিন্তু তুমি ইমোশনাল ব্ল্যাকমেল করছো। ঠিক আছে, তুমি নতুন বউ, তোমার জন্য না হয় একদিন ছাড় দিতেই পারি। বলো কোনটা নেবে, যেটা পরতে চাও সেটা পছন্দ করো।
বিমলা দেবীর কথা শুনে চন্দনা একটা খুব সুন্দর দেখতে লাল রঙের শাড়ি হাতে তোলে। ওই শাড়িটা নিতে দেখেই বিমলা দেবী প্রায় আঁতকে ওঠে।
বৌমা, অন্য যেই শাড়ি নেবে নাও, কিন্তু এটাতে ভুল করেও হাত দেবে না। এখানে এত শাড়ি আছে, তোমার আর কোনোটা পছন্দ হলো না? এটাই তোমার পছন্দ হলো?
এটা এত সুন্দর যে আমি চোখ ফেরাতেই পারছি না মা, তাই জন্য আমি এটাই নিলাম। আমি এটা নিই প্লিজ।
না, এটা আমার বাবা আমাকে বানিয়ে দিয়েছিল আমার বিয়ের সময়। আমার বাবা মস্ত বড় তাঁত শিল্পী ছিল। এই শাড়িটা পুরো সোনার সুতোয় তৈরি। ওটার দাম যে বেশি শুধু তাই নয়, ওটা আমার কাছে অমূল্য। এটার কিছু হয়ে গেলে আমি পাগল হয়ে যাব। ওটা বাদ দিয়ে যা নেবে নাও, কিন্তু নষ্ট করবে না, দাগ লাগাবে না বলে দিলাম।
বিমলা দেবীর কথা শুনে চন্দনার মনে সেই সোনার সুতোয় কাজ করা শাড়িটা নেওয়ার জেদ চেপে ওঠে। সে চেষ্টা করে যেভাবেই হোক সেই সোনার সুতার শাড়িটা নিয়েই ছাড়বে। এ কথা সে তার স্বামী অজয়কে বললেও অজয় তাকে তার মায়ের মতোই একই কথাই বলে।
ওই শাড়িটাতে হাত দিও না চন্দনা, ওটাতে মায়ের প্রাণ আটকে আছে। ওটা কিছু হয়ে গেলে মা পাগল হয়ে যাবে একেবারে।
যা খুশি তাই বলে দিলেই হলো, তাই না? তোমার মা তো অত ভারী শাড়ি এখন পরতেও পারবে না। আর এই বাড়িতে নতুন বউ হয়ে আসার সুবাদে কিছু উপহার তো আমার প্রাপ্য। তুমি মাকে বলো না ওই শাড়িটা আমাকে দিতে।
তুমি তো স্কুলের বাচ্চাদের মতো জেদ করছো, যেটা হবে না সেটা নিয়ে জেদ করে কোনো লাভ নেই। ওই শাড়িটা আমার বাবা একদিন ভুল করে মাটিতে ফেলে দিয়েছিল বলে মা তো প্রায় পাগলই হয়ে গিয়েছিল।
আমি মায়ের ভালো বৌমা হয়েই দেখাবো, যাতে মা খুশি হয়ে আমাকে শাড়িটা উপহার দেয়। ওই শাড়িটা আমার চাই চাই চাই।
অজয় অনেক বোঝালেও চন্দনা তার কোনো কথাই শোনে না। কিন্তু চন্দনা নিজের কাছে প্রতিজ্ঞা করে যে সে শাড়িটা একদিনের জন্য হলেও সে নিয়েই ছাড়বে, কিন্তু কখনোই সেই সুযোগ সে পায় না, কারণ বিমলা দেবী সেই শাড়ির আলমারি সবসময় তালা দিয়ে রাখে। কিন্তু একদিন বিমলা দেবী তার স্বামীর সঙ্গে কিছুদিনের জন্য বাপের বাড়িতে ঘুরতে যায়। বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে চন্দনা বিমলা দেবীর ঘরে ঢোকে আর নিজের চুলের কাঁটা দিয়ে বিমলা দেবীর আলমারিটা খোলে। ভাগ্যিস মা নিজের বাপের বাড়িতে গেছে, তাই জন্য তো এই শাড়িগুলোকে আবার চোখে দেখার সুযোগ হলো। কিন্তু লাল শাড়িটা কোথায়? চন্দনা অনেক খোঁজাখুঁজি করলেও শাড়িটা কিছুতেই খুঁজে পায় না। তার অনেক সাধ ছিল ওই সোনার শাড়িটা একবার নিজের গায়ে দিয়ে দেখবে। হঠাৎই দরজার বাইরে কারোর পায়ের শব্দ পেয়ে চন্দনা তাড়াতাড়ি করে আলমারিটা বন্ধ করে দেয়। তখনই সেখানে অজয় চলে আসে।
এ কি চন্দনা, তুমি মায়ের ঘরে কি করছো? আমি সেই কখন অফিস থেকে এসেছি তুমি জানো? তোমাকে তো ডেকেই যাচ্ছি একটু চা খাবো বলে, আর তুমি এখানে এসে বসে আছো।
বসে নেই অজয়, আমি এই ঘরটা পরিষ্কার করতে এসেছিলাম। তুমি যাও গিয়ে বসো, আমি চা করে নিয়ে যাচ্ছি। এই বলে চন্দনা সেখান থেকে বেরিয়ে যায়। অজয়ের মনে হঠাৎই সন্দেহের পাহাড় ভিড় করে।
বাড়িতে তো কাজের লোক আসে, আর মায়ের ঘরে তো দুদিন ধরে কেউ নেই, তাই ঘর তো বেশি নোংরাও হয়নি। তাহলে চন্দনা কি পরিষ্কার করতে এখানে এলো? কয়েকদিন আগে তো মায়ের শাড়িটার কথাও বলছিল, ওটা নিয়ে গেল না তো?
অজয়ের কাছে তার মায়ের আলমারির ডুপ্লিকেট চাবি ছিল। সে ওই চাবিটা দিয়ে আলমারি খুলতেই অবাক হয়ে যায়। সে ভাবে চন্দনা নিশ্চয়ই তার মায়ের সোনার শাড়িটা নিয়ে গেছে। অজয় কিছু বুঝতে না পেরে আলমারিটা বন্ধ করে সেখান থেকে চলে যায়।
চন্দনা সত্যি তবে মায়ের দামি শাড়িটা চুরি করে নিল? এটা তো আমি ওর থেকে আশা করিনি। আমি যথেষ্ট রোজগার করি, ও আমার কাছে আবদার করলে আজ না হোক অন্তত কয়েক বছর পরে হলেও আমি তো ওই রকম শাড়ি কিনে দিতেই পারতাম।
কখন থেকে চাটা নিয়ে দাঁড়িয়েই আছি, তুমি কি ভাবছো আপন মনে? এই যে হ্যালো, শুনতে পাচ্ছ?
চন্দনাকে জিজ্ঞাসা করব, কিন্তু ও যদি না নিয়ে থাকে তাহলে অপমানিত বোধ করবে তো, আর যদি মিথ্যা বলে তাহলেও তো অপমানিত বোধ করে আমাকে লজ্জায় ফেলে দেবে। কি যে সমস্যায় পড়লাম, মা তো পরের সপ্তাহেই ফিরবে।
আরে বাবা, কি হয়েছে বলবে তো? কি এত ভাবছো বলো তো? আমার কিন্তু এবার খুব রাগ হচ্ছে।
আরে বাবা, তেমন কিছুই না, অফিসের তো একটা চাপ যাচ্ছে, সেই জন্যই ভাবছিলাম। চাটা তো ঠান্ডা হয়ে গেছে, আর একবার একটু করে নিয়ে আসবে প্লিজ?
চন্দনা খুব রাগ করে সেখান থেকে চলে যায়।
আমাকে একটা ব্যবস্থা করতেই হবে। আমি জানি মায়ের শাড়িটা কীরকম, আমি সেরকমই একটা নকল শাড়ি নিয়ে আসবো, এনে আলমারিতে রেখে দেবো। কয়েকদিন পর অফিস থেকে টাকা ধার নিয়ে ওরকম একটা আসল সোনার শাড়ি চন্দনাকে বানিয়ে দেবো, যাতে চন্দনা মায়ের শাড়িটা ফেরত দিয়ে দেয়। তারপর মায়ের শাড়ি মায়ের কাছে রেখে দিয়ে আসবো, তাহলে দুজনেই খুশি থাকবে।
যেমন কথা তেমনই কাজ। বিমলা দেবীর ওই শাড়িটা পরা অবস্থায় বেশ অনেকগুলো ছবি অজয়ের ফোনে ছিল। সে ওই ছবিটা দেখিয়ে তার চেনা পরিচিত কারিগরকে দিয়ে একদম অবিকল সোনার শাড়ির মতো একটা শাড়ি তৈরি করে, আর সেই শাড়িটা আবার সে তার মায়ের আলমারিতে রেখে দেয়। অন্যদিকে চন্দনা আবার একদিন তার শাশুড়ি মায়ের আলমারিটা খুলে দেখতে চায়। সেই দিন তার বড় যা নিহারিকা সেখানে চলে আসে।
তোমার এত বড় সাহস, তুমি মায়ের আলমারি খুলেছো সোনার শাড়িটা নেবে বলে, তাই না? আমি 3 বছর ধরে এই বাড়িতে আছি, অথচ আমার এত সাহস কখনো হলো না, আর তুমি 3 মাসেই বাড়িতে এসে চুরি করতে শুরু করলে।
চুরি? কোথায় চুরি করেছি শুনি? আমি তো শাড়িটা নিয়ে নেব না, আমি তো শুধু শাড়িটা একটু পরে দেখবো। আমার খুব ইচ্ছা করে, মায়ের কাছে চাইলে তো মা দেয় না। তোমার ইচ্ছা করে না পরতে?
খুব ইচ্ছা করে, কিন্তু এত দামি শাড়ি আবার সোনার সুতায় বানানো, যদি ছিঁড়ে টিড়ে যায়, তাই কখনো সাহস পাইনি।
তাহলে আমি যেটা বলছি সেটা শোনো, আমরা এই শাড়িটা নিয়ে নিই। মা তো দুদিন পর আসবে, একদিন তুমি পরবে আর একদিন আমি পরবো, কেমন? তারপর যেখানকার জিনিস সেখানে রেখে দেব। চন্দনার কথা শুনে নিহারিকা খুবই খুশি হয়। তারা সোনার শাড়িটা বের করে এবং আলমারিতে তালা দিয়ে দেয়। তারা দুই জায়ে মিলে পালা করে শাড়িটা পরে। তাদের খুশির কোনো ঠিকানা থাকে না। দুদিন পর শাড়িটা আলমারিতে রেখে দেওয়ার সময় চলে আসে। তারা শাড়িটা ভাঁজ করে আলমারিতে রাখতেই যাবে এমন সময় আলমারির লোহায় টান পড়ে শাড়িটার বেশ কিছুটা সুতো ছিঁড়ে যায়। এবার কি হবে দিদিভাই? মা তো কালকেই চলে আসবে। মা এসে আগে এই শাড়িটা চেক করবে, যদি না পাই তাহলে তো খুব ঝামেলা হবে। মা বুঝে যাবে আমরাই কিছু একটা করেছি।
সব তোর জন্য হয়েছে, তুই লোভ দেখিয়েছিলিস আর শাড়িটা তোর হাত থেকেই নষ্ট হয়েছে। এবার তুই যা করার তুই করবি, আমি আর এসবের মধ্যে নেই।
কিন্তু শাড়িটা তো তুমিও পরেছিলে দিদিভাই। চলো না দুজনে মিলে একটা ব্যবস্থা করি, একটা নতুন সোনার সুতার শাড়ি যদি আমরা কিনতে পারি দুজনে।
অত সোজা? একদিনে কেউ দেবে না এত বড় শাড়ি বানিয়ে। আর এত টাকা কোথায় তোর কাছে যে তুই সোনার সুতা দিয়ে শাড়ি তৈরি করবি?
আমাদের গহনা তো আছে, আর টাকা দিলে সব হয়। চলো বেরিয়ে পড়ি। যত বড় বড় বুটিক আর শাড়ির কারিগর আছে সবার কাছে যেতে হবে। এই শাড়িটা নিয়েই যাব, যাতে ওরা এটার মতোই অবিকল একটা শাড়ি বানিয়ে দিতে পারে। চন্দনার কথায় নিহারিকা রাজি হয়ে যায়। তারা তাদের কাছে থাকা সমস্ত গহনা নিয়ে বেরিয়ে পড়ে। তারা তাদের সমস্ত গহনা বিক্রি করে অনেকগুলো টাকাও হাতে পেয়ে যায়। তারা শহরের সবগুলো বুটিক একে একে খুঁজতে থাকে। বেশ কিছুক্ষণ খুঁজতে খুঁজতে তারা একটা ফাঁকা রাস্তায় চলে আসে। সেখানে হঠাৎ করেই 4-5 জন গুন্ডা এসে তাদেরকে ঘিরে ধরে। রাস্তাটা এতটাই ফাঁকা ছিল যে তারা চিৎকার করেও কাউকে আশেপাশে দেখতে পায় না।
ওসব চিৎকার চেঁচামেচি করে লাভ নেই তো, এই রাস্তায় কেউই আসে না। সেই 3 ঘন্টা ধরে আপনাদের পিছু নিয়েছি, আমরা তো ভাবতেই পারিনি যে আপনারা একা একা এত দূর চলে আসবেন।
আমাদের পিছু নিয়েছেন কেন? আমাদের কাছে তো কিচ্ছু নেই, শুধু একটা শাড়ি আছে, তাও একটা ছেঁড়া শাড়ি।
ওটা সোনার শাড়ি আমি জানি, আর যে বুটিকটাতে গিয়েছিলেন না, ওখানে অনেক লোক ছিল, আর আপনাদের কাছে বেশ ভালো রকমের ক্যাশও আছে। সব খোঁজ নেওয়া হয়ে গেছে ম্যাডাম। আমাদের দেখে কি গাধা মনে হয় যে অকারণে 3 ঘন্টা আপনাদের পিছু নেব?
আমি কিন্তু এক্ষুনি পুলিশে ফোন করে দিয়েছি, আমাদেরকে যেতে দিন, না হলে কিন্তু আপনাদের জেল খাটানো থেকে কেউ বাঁচাতে পারবে না। যেতে দিন বলছি।
এই পলাশ, ওদের ব্যাগগুলো নিয়ে নে তো, বেশি ফটর ফটর করছে। আর শুনুন ম্যাডাম, পুলিশ আস্তে আস্তে আমরা এখান থেকে অনেক দূর চলে যাবো, বুঝলেন? কিচ্ছু করতে পারবেন না।
এই বলে মন্টু এবং তার গুন্ডারা চন্দনা ও নিহারিকার কাছ থেকে সমস্ত কিছু নিয়ে পালিয়ে যায়। এক মুহূর্তের মধ্যেই তাদের সোনার শাড়ি আর সোনার গহনা বিক্রি করে আনা সমস্ত টাকা চলে যায়। নিহারিকা চন্দনাকে খুবই বকাবকি শুরু করে। তারা হাল ছেড়ে দিয়ে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসে, কিন্তু তারা কাউকে কিছু বলতে পারে না। এভাবেই সেই দিনটা কাটে। পরের দিন সকাল হতে না হতেই বিমলা দেবী আর অতুলবাবু দুজনেই ফিরে আসে। তারা ফিরে আসতেই চন্দনা আর নিহারিকা দুজনেই বিমলা দেবীর কাছে এসে কাঁদতে শুরু করে আর তারা বারবার করে ক্ষমা চাইতে থাকে, কিন্তু বিমলা দেবী কিছুই বুঝে উঠতে পারে না।
কি হয়েছেটা কি? এতদিন পরে ফিরলাম বলে কি আনন্দে কাঁদছো তোমরা? কিন্তু তাহলে তোমরা ক্ষমা চাইছো কিসের জন্য?
আপনার ওই দামি শাড়িটা, ওই যে ওই লাল রঙের দামি শাড়িটা, ওটা। চন্দনার কথা শুনে বিমলা দেবীও ঘাবড়ে যায়। তারা ভয়ে এবং দুঃখে তাদের শাশুড়ি মাকে সবকিছু বলে দেয়, কিভাবে তারা শাড়িটা চুরি করে এবং কিভাবে সেটা নষ্ট হয়ে যাওয়ার পর সেটা ঠিক করতে গিয়ে তারা বিপদে পড়ে। সবকিছু শুনে বিমলা দেবী হাসতে থাকে। সবাই ভাবে বিমলা দেবী হয়তো অতি কষ্টে পাগল হয়ে গেছে, তাই তারা সবাই মিলে বিমলা দেবীকে তার হাসির কারণ বারে বারে জিজ্ঞাসা করতে থাকে।
আমি জানি ওই শাড়িটার উপর তোমাদের খুব নজর ছিল। ওটা ওখানে রেখে বাইরে যেতে আমার ভরসা হচ্ছিল না, তাই আমি বাপের বাড়িতে যাওয়ার সময় ওটাকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম। ওটা তো আলমারিতে ছিলই না।
তাহলে আমরা যে ওরকমই দেখতে একটা শাড়িটা পরেছিলাম, ওই শাড়িটা ছিঁড়ে গেল বলে আমাদের এত সমস্যা হলো, ওটা কোন শাড়ি ছিল তাহলে?
আমি তো জানতাম না মা শাড়িটা নিয়ে গেছে। মায়ের আলমারির ডুপ্লিকেট চাবি আমার দাদার কাছে বরাবরই থাকে। তোমাকে সেদিন মায়ের ঘরে দেখে আমার সন্দেহ হয়, তাই আমি আলমারিটা খুলে দেখি। শাড়িটা দেখতে না পেয়ে আমি ভেবেই নিয়েছি যে ওটা তুমি নিয়েছো, তাই একটা নকল শাড়ি এনে এখানে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম পরে তোমাকেও একটা সোনার শাড়ি কিনে দেবো, আর তোমার থেকে ওই আসল শাড়িটা নিয়ে মায়ের শাড়ি মাকে ফিরিয়ে দেবো, আর নকলটা ওখান থেকে সরিয়ে দেবো।
এই কথা শুনে চন্দনা ও নিহারিকা মাথায় হাত দিয়ে বসে পড়ে। তারা আরো কাঁদতে থাকে এই ভেবে যে একটি নকল শাড়ির জন্য তারা তাদের সমস্ত গহনা হারিয়ে বসেছে, আর সেই সাথে তারা সকলের মন থেকে তাদের বিশ্বাসও হারিয়ে ফেলেছে। অতি লোভে তাঁতি নষ্ট এই কথাটা কতটা খাঁটি তারা হাড়ে হাড়ে টের পায়। চন্দনা আর নিহারিকা কাঁদতে থাকলেও বিমলা দেবীর হাসি আর কিছুতেই থামে না।